আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। সকলেই ভালো আছেন বললে ভুল হবে। মানুষের শারীরিক অবস্থা ভালো থাকলে অনেক সময় মানসিক অবস্থা ভালো থাকে না। আর মানসিক অবস্থা আজকে ভালো না থাকার অন্যতম কারণ হচ্ছে ঢাকা উত্তরায় মাইলস্টোন কলেজে যে ঘটনাটা ঘটছে, এটা আসলে কারো মন ঠিক থাকার কথা না, মন ভালো থাকার কথা না। এই ঘটনাটা অনেক কষ্টদায়ক। বাংলাদেশের ইতিহাসে এরকম কোনো ঘটনা কোনোদিন ঘটেনি, এই প্রথম, এই ফার্স্ট। আল্লাহর জন্য এরকম ঘটনা আর কোনোদিন না ঘটায়। কিন্তু কষ্টটা কোথায় জানেন? মানুষটি আগুনে পুড়ছে, মানুষটি অনেক কষ্ট করছে, অথচ কিছু মানুষ গিয়ে ওখানে ভিডিও করতেছে, লাইভ করতেছে। বাংলাদেশে সব বিশ্বের সব দেশে এখন বর্তমানে অ্যান্ড্রয়েড সেট অ্যাভেলেবল। তো সব দেশে মোটামুটি অ্যান্ড্রয়েড সেট কাজে লাগায় কোনো না কোনো কাজে, কিন্তু আমাদের বাংলাদেশে অ্যান্ড্রয়েড সেট কাজে লাগায় একদম অকাজে। যেখানে আকাম কুকাম চলে ওইখানে অ্যান্ড্রয়েড সেট, যেখানে কোনো মানুষ অ্যাক্সিডেন্ট করে, যেখানে মানে আগুনে মানুষ দুগ্ধ অবস্থায় আছে সেখানে মোবাইল ফোন। মোবাইল ফোন ছাড়া আসলে তাদের কিছু করারও নাই, কিছু করতে পারে না। কারণ তাদের মাইন্ডসেটই একটা, আমার ভিউ কামানো লাগবে, আমার লাইক কমেন্ট শেয়ার করা লাগবে। তা আমাদের পেজ হোক, আমাদের কি বলে ফেসবুক প্রোফাইল হোক, এটাকে বড় করতে হবে। এটাই তাদের নৈতিক দায়িত্ব, এছাড়া কোনো দায়িত্ব নেই তাদের। যদি দায়িত্ব থাকতো তাহলে যেখানে সিএনজি ভাড়া 20 টাকা, সেখানে সিএনজি ভাড়া আজকে 1000 টাকা কিভাবে হয়? বাংলাদেশের মানুষ কতটা নিচু হইলে, তাদের মন মানসিকতা কতটা নিচু হইলে এ ধরনের কাজ করতে পারে যে একজন মানুষ মানে খুবই কষ্টে আছে, তার জীবন নিয়ে সংখ্যায় আছে, সেখানে মেডিকেল নিবে, হসপিটালে নিবে, ক্লিনিকে নিবে, সেটা না করে তারা 20 টাকার ভাড়া 1000 টাকা করে দিছে। রিক্সাওয়ালারা 20 টাকার ভাড়া 500 টাকা করে দিছে। আপনারা কল্পনা করতে পারেন যে মানুষের মন মানসিকতা কতটা নিচু হলে, কতটা খারাপ হলে এ ধরনের কাজ করতে পারে। সবাই যে এরকম ব্যাপারটা এরকম না, তবে বেশিরভাগ এরকম। কোনো একটা সমস্যা হলে, কোনো একটা অ্যাক্সিডেন্ট হলে, কোথাও যদি আগুন ধরে, বেশিরভাগ ড্রাইভাররা চিন্তা করে আজকে আমার পকেট ভারী করার সময় এসছে, এতদিন আসেনি, আজকে আসছে, আজকে আমাকে পকেট ভারী করতেই হবে। এটা ভাবে না যেখানে আমার ফ্যামিলির কেউ থাকলে কি অবস্থাটা হতো। একটা বার ওদের জায়গায় আপনি নিজে ওখানে থাকেন, তাদের মাইন্ডসেটটা আপনার ভেতরে আনেন, দেখেন কি হয়। বিশ্বাস করেন খুবই কষ্ট পাইছি এসব দেখে, খুবই কষ্ট পাইছি। এখানে রাজনৈতিক অনেক চাল আছে, এখানে জড়িত অনেকেই আছে, সবকিছু বের হবে, একটু অপেক্ষা করেন।
তো আমি এই মুহূর্তে সবাইকে বলবো, সবার উদ্দেশ্যে বলবো, আপনারা যে যেখানে আছেন, সাধারণ জনগণ থেকে রাজনৈতিক যারা আছেন নেতারা, সবাই দয়া করে এই মুহূর্তে ভিউ কামানোর চেষ্টা করেন না, জনগণের মন পাইবেন না। আবার জনগণকে বলছি, এই মুহূর্তে আপনারা ভিডিও লাইভ করার চেষ্টা করেন না, যে যেখান থেকে পারেন যেভাবে পারেন হেল্প করেন, গাড়ি দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, নিজে যেভাবে হোক হেল্প করেন। হেল্প করা ছাড়া এই মুহূর্তে আসলে কোনো কাজে আসবে না, কোনো কাজ নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।